বর্তমানে যে গরম পড়েছে, এই গরমে তো AC ছাড়া চলেই না। তো এই অবস্থাতে আপনিও যদি গরম থেকে বাঁচতে দেদারসে AC চালান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এবার বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, AC নিয়ে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড়সড় নিয়ম জারি হতে চলেছে। এই নিয়ম জারি হওয়ার পরে আপনাদের কিন্তু AC চালানোর প্রবণতা কিন্তু একটু হলেও কমতে পারে। তো সেক্ষেত্রে কি নিয়ম জারি করা হয়েছে জানবো, তবে তার পূর্বে আপনাদের বাড়িতে কোন কোম্পানির AC রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা ইচ্ছা মতন AC চালালেও কিন্তু ইচ্ছে মতন এখন থেকে আর AC চালাতে পারবে না সাধারণ মানুষ। এবার এসির টেম্পারেচার নিয়ে কড়াকড়ির পথে আসতে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রী তথা হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর জানিয়েছেন যে আগামীতে এসির তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে এবং আঠাশ ডিগ্রির ওপরে করা যাবে না। অর্থাৎ সেক্ষেত্রে এসির যে স্ট্যান্ডার্ড টেম্পারেচার থাকবে সেটা হচ্ছে কুড়ি থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকবে। অর্থাৎ কুড়ি ডিগ্রির নিচে আপনি যদি চান তাহলে এসির টেম্পারেচার নামাতে পারবেন না এবং আঠাশ ডিগ্রির ওপরে ওঠাতে পারবেন না। এটা আপাতত কেন্দ্রের পরীক্ষামূলক ভাবনা বলে জানিয়েছেন কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রী। তো সেক্ষেত্রে কত তাপমাত্রায় চলবে AC? শুধুমাত্র বাড়ি, অফিস কিংবা দোকানপাট নয়, গাড়ির ক্ষেত্রেও প্রযোজ্য হবে এই একই নিয়ম। বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেই এসির তাপমাত্রার ওপরে রাশ টানার সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই বক্তব্য এক কেন্দ্রীয় সরকারি আধিকারিকের। সরকার এই পদক্ষেপ করলে বিদ্যুতের অপচয় কমবে বলেও ওয়াকিবহল মহলের মত। উল্লেখ্য যে বর্তমানে ভারতীয় বাজারে যে সমস্ত AC পাওয়া যায় তাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে হচ্ছে ষোলো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে তিরিশ ডিগ্রি করার সুবিধা থাকলেও ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সির দাবি AC সর্বোত্তম কাজ করে যদি তা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকে। এছাড়া যদি কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যদি AC থাকে তাহলে সেক্ষেত্রে কুড়ি ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে যদি AC চলে সেক্ষেত্রে এসির ফলে যে পরিবেশ দূষণ হয়, অর্থাৎ তাপমাত্রা যে ইনক্রিজ হচ্ছে, এটার তো ওয়ান টাইপ অফ দায়িত্ব এসিও। তো সেক্ষেত্রে যদি এসির টেম্পারেচার কুড়ি থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, পরিবেশ দূষণও কমবে।
দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে why is the government implementing this, অর্থাৎ গভর্নমেন্ট এটা কেন চালু করছে। তো সেক্ষেত্রে এই ডিসিশন নেওয়া হয়েছে amid increasing worries about Indian skyrocketing electricity consumption, অর্থাৎ ইন্ডিয়ার যে ইলেকট্রিসিটি কনজামশন রয়েছে সেটাকে কমানোর জন্য এই নতুন নিয়মটি নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে যখন এসির টেম্পারেচার যখন নিচে করা হয়, অর্থাৎ উনিশ থেকে কুড়ি ডিগ্রির নিচে যখন করা হয়, সতেরো ডিগ্রি আঠারো ডিগ্রি, তখন ইলেকট্রিসিটির কনজামশনটা অনেকটাই বেড়ে যায়। তো সেক্ষেত্রে যাতে ইলেকট্রিসিটি কনজামশন ঠিক থাকে সেই কারণে এসির টেম্পারেচার এখন থেকে স্ট্যান্ডার্ড কুড়ি থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকবে। কুড়ির থেকে আপনি নিচে নামাতে পারবেন না এবং আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে উঠাতে পারবেন না। এছাড়া পরিবেশ দূষণ অর্থাৎ বায়ু দূষণ তো আরও একটা ফ্যাক্টর রয়েছেই রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।